নমস্কার বন্ধুরা, Bishwajeet technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমাদের কাছে আমি আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে প্রত্যেক দিন কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই কারণে কিন্তু আমার চ্যানেলে দু থেকে তিন দিন কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি একটা সমস্যার তরে। কিন্তু আমি রোজ ভিডিও করেছি, কিন্তু ছাড়ার মতো সময় হয়নি। এই জন্য কিন্তু আজকে ভিডিওটা বানাচ্ছি। সবার কাছ থেকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ও তোমাদেরকে দেখাবো আমাদের এলে মনিটরের কাজ চলছে, ভোকাল মনিটরের কাজ চলছে, ও মানে তোমাদের অনন্যা সাউন্ড, বিরুলিয়ার অনন্যা সাউন্ডেরও কিন্তু কাজ চলছে। এ ও রয়েছে তোমাদের Santra music. তো ওটা কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, বিকালবেলায় কিন্তু বেরিয়ে যাবে মালটা। তো তার কি কি মাল রেডি হচ্ছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। একে একে করে আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। ও আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে রাখবে। ও তোমার সবাইকে বলে দিই, আমার মানে আমাদের ক্যাবিনেট সেন্টারে কিন্তু ছোট বক্স আট ইঞ্চি থেকে শুরু করে একেবারে কিন্তু একুশ ইঞ্চি পর্যন্ত বক্স তৈরি করা হয়। ও সমস্তটা কিন্তু রেজাল্ট গ্যারেন্টি। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যায়, let's go. তো সবার প্রথমেই দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু সেভেন টু ফাইভের যে কাজগুলো হয়, সেভেন টু ফাইভের কিন্তু কাজগুলো হচ্ছে। দেখতে পাচ্ছ দুটো কিন্তু সেভেন টু ফাইভের কাজ হয়েছে এখানে। দেখো কোথাও কিন্তু কোনো ফাঁকা নেই, টোটালটাই কিন্তু বাটাম দিয়ে কিন্তু কাজ হচ্ছে সেভেন টু ফাইভের। ও এই পাশে দেখতে পাচ্ছ টি এইটিনের যে মডেলটা, টি এইটিনের মডেলে কিন্তু কাজ হচ্ছে। চলো একে একে করে তো পুরো ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করব না। দেখতে পাচ্ছ সেভেন টু ফাইভের যে স্পিকার পাটাগুলো কিন্তু এই পাশে কিন্তু রেডি হয়ে গেছে। ও এই পাশে দেখতে পাচ্ছ যে টি এইটিনের মডেলটা, টি এইটিনের মডেলের কিন্তু ব্যাক সাইডটা এরকমের হয়। ও দেখতে পাচ্ছ প্লাই কিন্তু লোড হয়ে আছে, আরও কিন্তু প্লাই আসছে। এছাড়াও এখানে কিন্তু আর মানে আটটা কিন্তু টু পপ কাটা হয়ে আছে, এগুলো কিন্তু রেডি হবে। তো এটা আছে তোমার অনন্যা সাউন্ডের কিন্তু মাল হচ্ছে এখানটায়। ও এই পাশে দেখতে পাচ্ছ seven two S R X J B L এর যে মডেলটা হয় না সেভেন টু ফাইভ, তো সেভেন টু ফাইভের কিন্তু রয়েছে এখানে নেটগুলো। ও আরও নেট আছে। এই পাশে দেখতে পাচ্ছ ভোকাল মনিটর। তো অনেকেই কিন্তু বলো যে পুট্টি করার পর কালার হয় না এমনিতেই কালার হয়ে যায়, তো তাদেরকে দেখিয়ে দিই। ওই পাশে দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু পেরেকের যে মাথাগুলো টোটালটাই দেখতে পাচ্ছ কিন্তু পুট্টি করা হয়েছে। এবারে কিন্তু টোটালটাই পুট্টি করা হবে রোলার দিয়ে, তারপরেই কিন্তু রং হয়। ও একজন কিন্তু দাদাভাই আমাকে একটা মজার কথা বলেছে যে সমস্ত ক্যাবিনেট সেন্টারে বডি ব্ল্যাক কালার কেন করা হয়। তো তোমাদেরকে যে বলে দিই, কারণ আমাদের যে কালারগুলো ব্যবহার করা হয় অর্থাৎ অন্য কালার ফিরোজি, অরেঞ্জ, ওগুলো কিন্তু শুকনা হতে কিন্তু প্রায় প্রায় দুই থেকে আড়াই ঘন্টা টাইম নেয়। ও যেটা ব্ল্যাক কালার সেটা কিন্তু দুই থেকে চার মিনিটের মধ্যে কালারটা শুকনো হয়ে যায়। এই জন্য কিন্তু মূলত বডিতে আমরা ব্ল্যাক কালার করে থাকি। দেখতে পাচ্ছ টোটাল বক্সে কিন্তু ব্ল্যাক কালার হবে। ও এইখানে দেখতে পাচ্ছ এলএ মনিটর কিন্তু Santra music, এটা কিন্তু রেডি হয়েছে দুটো।
এলে মনিটর ওদের কিন্তু দুটো আছে, এগুলো কিন্তু ওদের কোনোটাই মাল না, ওদের মাল কিন্তু জামা লেগে কমপ্লিট হয়ে আছে। ও এখানে দেখতে পাচ্ছ Santra music ভোকাল মনিটর, অর্থাৎ ওই মনিটরগুলো, এ মনিটরটাই নয় ওই মডেলের মনিটরগুলো। ও এই পাশে দেখতে পাচ্ছ ও যে ভি ভি ম্যাক্সের যে ডবল টপগুলো, তো ডবল টপগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভি ম্যাক্স। তো ভি ম্যাক্সের নেটগুলো বলে বুঝবে কি করে যে ভি ম্যাক্স ছাড়া অন্য যত নেট আছে, জেবিএলের হোক, যে কোম্পানির নেট হোক, পিআরএক্সের হোক, তো দেখতে পাবে এই যে কাটিং গ্রুপটা, এটা কিন্তু ভি ম্যাক্সেরই অনলি ফোর হয়। ভি ম্যাক্সের বেশিও হয় কিন্তু এই কাটিং আছে, মিটেও কিন্তু এই কাটিং আছে। তো দেখতে পাচ্ছ Santra music, তো লেখাটা কেমন স্টাইলে হয়েছে অবশ্যই কিন্তু বলতে পারো। ও এইখানে দেখতে পাচ্ছ আমাদের যে বাড়ির বেড়ালটা পোষা, এর নাম হলো টমি। তো বাদ দাও, ওকে মজা করলাম। ও এখানে দেখতে পাচ্ছ এলে মনিটর, এলে মনিটরে কিন্তু কাজ হচ্ছে, কাজ হয়ে গেছে, বাদ বাকি কিন্তু কালার পুট্টিটা হবে। ও Santra মিউজিকের কিন্তু টি এইটিনের বেস দুটো হবে আছে। চলো নেটটা দেখিয়ে দিই বন্ধুরা। দেখতে পাচ্ছ Santra music. তো আমার চ্যানেলে কিন্তু এখন আমি যে কটা ভিডিও ছাড়ি আগের মতো কিন্তু বন্ধুদের আর ভালোবাসা পাইনি আমি, সেটা কিন্তু অনেকটাই দুঃখজনক ব্যাপার। ও এখানে দেখতে পাচ্ছ ভোকাল মনিটর। ও Santra মিউজিকের কিন্তু মালগুলো আরও রয়েছে। এছাড়াও এই যে থ্রি মিটার দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনন্যা সাউন্ড বিরুলিয়ার। তো এটা কমপ্লিট হলেও কিন্তু তোমাদেরকে দেবো। ও তোমাদের বাইশ তারিখ অথবা তেইশ তারিখ কিন্তু আমাদের এখানে কিন্তু একটা মানে চেক করা হবে সাউন্ড সিস্টেম, সেটারও ভিডিও দেবো। ও এটাতে যা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেঙ্গল ক্যাবিনেটের সেকেন্ড হ্যান্ড ঢোল বেস আছে, তো এটা চাইলেও কিন্তু কেউ নিতে পারো। এছাড়া যে কোনো বক্স কিন্তু তৈরি করা হয়, তো সেটার কিন্তু আমি নাম্বারটা আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কানেক্ট করে নেবে, অথবা আমার চ্যানেলের বায়োতে নাম্বার দেওয়া আছে, ওখান থেকেও কিন্তু যোগাযোগ করতে পারো। দেখতে পাচ্ছ এটা কিন্তু থ্রি মিট, অর্থাৎ এখান দিয়ে কিন্তু স্পিকারটা লাগানো হবে, তারপরে কিন্তু এটা চাপাটা লাগানো হবে। ও এখানে দেখতে পাচ্ছ যত যে সেকেন্ড মানে সেকেন্ড হ্যান্ড বক্সগুলো, এগুলোর কিন্তু জালিগুলো লাগানো আছে। ওই পাশে দেখতে পাচ্ছ ফোর পপ কিন্তু কালার হচ্ছে থ্রি মিট, এমপ্রোর কোম্পানি অরিজিনাল টুয়ের বেস আছে। যে কোনো পুরনো মাল, যে কোনো পুরনো মাল একেবারে টু বেস থেকে শুরু করে একেবারে সিক্স বেস অবধি পেয়ে যাবে। ও এই পাশে দেখতে পাচ্ছ ফোর মিটগুলো সমস্ত কিন্তু বেল্টে খাঁচানো আছে। তো Santra মিউজিকের কী কী মালগুলো রেডি হয়েছে দেখিয়ে দিই।
এইখানে দেখতে পাচ্ছ Santra মিউজিকের কিন্তু ভিম্যাক্সের যে মিটগুলো সেগুলো নিচে কিন্তু টি এইটিনের বেসগুলো আছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো বন্ধুরা, টি এইটিনের যে বেসগুলো হয়, টি এইটিনের বেসগুলো Santra মিউজিকের লাগিয়ে দিই জামাটা। তো এই মালগুলো কিন্তু আজকে বিকালবেলায় বেরিয়ে যাবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানটাই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।